ارحمهما كما ربياني صغيرا। তুমি বলছো আল্লাহ কোরআনে মোদের মা বাপ যেন কান্দে না রে কবরে, কষ্ট করে লালন পালন করছে মা বাপ জননী, মোদের মা বাপ যেন কান্দে না রে কবরে। রব্বুল আলামিন, তাকায়া দেখো গো, আমরা বড় গুনাহগারের দল। জীবনে সব গুনাহগুলো মাথার মধ্যে নিয়ে বাড়ি থেকে জান্নাতের বাগানে এসেছি গো আল্লাহ। সেই মাগরিব থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আল্লাহ, রাত্র প্রায় 12টার কাছাকাছি। মালিক, দুনিয়ায় রাত্র যত গভীর হয়, দুনিয়ার অফিস আদালতের মধ্যে তালা মেরে দেওয়া হয়। রাত্র যত গভীর হয়, প্রত্যেকটা মানুষের দরজা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রাত্র যত গভীর হয়, তুমি আল্লাহর রহমতের দরজা তত খুলে দাও। ভিক্ষুক সাজিয়া তোমার রহমতের দরজা হাত বাড়া দিলাম গো আল্লাহ। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, এই ঠান্ডার মধ্য দিয়া বাড়ি ঘুম যায় নাই। কত মানুষ বাড়ি ঘুমায়, এরা চাইলে ঘুমাইতে পারতো, কিন্তু ঘুম যায় নাই, তোমার মহব্বত নিয়ে বসে আছে। মালিক, আজকে মাহফিল থেকে দোয়া করলাম আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে মাহফিলে আসছি, গুনার বোঝা নিয়ে বাড়ি যাইতে চাই না। যত গুনাহ করেছি সব গুনাহগুলো মাফ করে দিয়া বেগুনাহ মাসুম বানায়া দাও আল্লাহ। মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না গো কার যেন মা নাই, কার যেন সাদা আব্বা জান দুনিয়া বুকে বেঁচে নাই। ঘরের ভিতরে যখন যায়, বাচ্চাগুলো যখন মা বাবা বলে ডাক দেয়, কলজার ভিতরে একটা ফালা মেরা লাফ দিয়ে উঠে। আবার মা যদি থাকতো, বাবা যদি থাকতো, আমিও তো একটা মা বলে বাপ বলে ডাক দিতাম। মালিক, এই শীতের রজনী আসলে মনে পড়ে যায় জন্মধারিণী মা জননীর কথা মনে পড়ে যায়। যে মা 10 মাস 10 দিন গর্ভের ভিতরে ধারণ করলো, 10 মাস 10 দিন মার গর্ভের ভিতরে থাইকা কত লাথি মারছি, এই পা দিয়ে আমার কলজা পর্যন্ত ব্যথা পাইছে, কত লাথি মেরেছি। আমার মা ডান পাশে কাত হয়ে ঘুমাইতে পারে না, বাম পাশে কাত হয়ে ঘুমাইতে পারে না। আমার মা রাতের বেলা ঘুমাইতে পারে না, মার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। দুনিয়াতে যখন আসছি তারপরও মায়ের শান্তি পায় নাই। শীতের রাত্রে প্রসাব করিতেছি বিছানায়, মা ডান পাশে প্রসাবের ভিতরে শুয়ে বাম পাশে শুকনায় শোয়াইছে, বাম পাশে প্রসাব করছি, মা ভিজা জায়গার ভিতরে নিজের পিঠটা লাগায় দিছে, বুকের উপরে আবার গু পড়া দিছে। আরে দুনিয়ার ঠান্ডা লাগবে আমার সংসারে, আমি মা সইতে পারি না। ওই মা জানি কার কবর দেশে চির ঘুম ঘুমায় পড়ায়া দিল। আজকে মাহফিল দিয়া চাতক পাখির মতো তাকায় রইল। আল্লাহ মেহেরবানি করে গো আমাদের আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাও। যা আব্বা জান্নায়, বাপ কেমন জিনিস, বট বৃক্ষের মতো ছায়া হয়ে থাকে বাবায়। বাবা হাজার কষ্ট নিজের উপরে নেয়, সন্তানকে বুঝতে দেয় না। ওই বাবাই যেন কার কবর দেশে ঘুমায় গেল গো আল্লাহ। মা বাপে যেমনি ভাবে আমাদের লালন পালন করলো, আল্লাহ তেমনি ভাবে তুমি কুদরতি হাতে কবরের ভিতরে আমাদের মা বাবার লালন পালন কইরো। সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি বলছো আল্লাহ কোরআনে মোদের মা বাপ যেন কান্দে না রে কবরে, কষ্ট করে লালন পালন করছে মা বাপ জননী, মোদের মা বাপ যেন কাঁদে না রে কবরে। আল্লাহ মসজিদের ডানে বামে মহল্লার মধ্যে যত মুর্দাগান কবর দেশে চলে গেল, বিশেষ করে এই মসজিদের প্রতিষ্ঠাতা যিনি, তিনি আজ কবর দেশে। আল্লাহ প্রত্যেকের কবর গুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ জানাই, আজকের মাহফিলে যারা উপস্থিত ভাবে, যারা যেভাবে সামর্থ্য অনুযায়ী দান করলো, অনেকে নাম লেখাইছে দান করবে, প্রত্যেকের আব্বা আম্মা বংশধর থেকে পূর্বপুরুষ যারা কবরে, প্রত্যেকের কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ আজকে এখানে হাত বাড়াইলাম, অনেকে দোয়া চেয়েছে, কে যেন কঠিন রোগে আক্রান্ত হয়ে আছে। আল্লাহ কত ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, সুস্থ হয় না। মালিক, অনেকে দোয়া চেয়েছে অসুস্থ। আল্লাহ বিশেষ করে মসজিদের বর্তমান যিনি সভাপতি আমার জাকির ভাই শারীরিক ভাবে অসুস্থ। আল্লাহ আজকের মাহফিলে খেদমত করছে আমাদের আল্লাহ নজরুল কাকা, আল্লাহ নজরুল্লাহ কাকা তার ছোট সন্তানটাও অসুস্থ। এমনি ভাবে এখানে অনেকে অসুস্থ আছে। আল্লাহ তাদের সবাইকে তুমি সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও। আল্লাহ তুমি ডাক্তার।